সুখবর, সুখবর, সুখবর! আপনি কি কনজিউমার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য আকর্ষণীয় মোড়কে উন্নত মানের প্রোডাক্ট খুঁজছেন? তাহলে আপনার জন্য আম্মাজান ব্র্যান্ড নিয়ে এলো সুখবর। মাত্র পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করে আপনি হয়ে যান আমাদের dealership partner. Ammajan food products private লিমিটেডের সকল পণ্য নিজস্ব কারখানায় দক্ষ কর্মী দ্বারা গুণগত মান ঠিক রেখে উৎপাদন করা হয়। আমাদের কাছে পাচ্ছেন আম্মাজান কলম, আম্মাজান খাতা, আম্মাজান ডিটারজেন্ট পাউডার, আম্মাজান চা পাতা, আম্মাজান বিউটি সোপ, আম্মাজান সরিষা তেল, আম্মাজান ওয়াটার। আমাদের কাছে আরও পাচ্ছেন আম্মাজান মডেল টেলিকম। কোম্পানিটির রয়েছে নিজস্ব সার্ভার ও অ্যাপস, তাই কোনো ঝামেলা ছাড়াই এক অ্যাপস দিয়ে গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, রবি ও টেলিটকে ফ্লেক্সিলোড করা যায়। তাই আর দেরি না করে দ্রুত যোগাযোগ করুন আমাদের মার্কেটিং প্রতিনিধির সাথে। আম্মাজানের প্রচলিত পণ্য গুণে মানে ভিন্ন, তাই আম্মাজান পণ্য ব্যবহার করুন, জীবনটাকে সহজ করুন। আম্মাজান, বিশ্বস্ত এক প্রতীকের নাম।